আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আমার প্রজেক্টের যে এক ঝড়ে যে তাণ্ডব চালিয়েছে আমার পঞ্চাশ শতাংশ লাউয়ের মাচায়, আপনাদেরকে সেটি আমি শেয়ার করছি। মূলত কৃষিকাজটি এমন, কখনো আপনার বাজার ধস, কখনো প্রাকৃতিক দুর্যোগ, এভাবে আসলে আমাদেরকে টিকে থাকতে হবে। তারপরে আমরা চেষ্টা করব হয়তো কালকে এই মাচাটা যেন যতটুকু সম্ভব মেরামত করতে যদি পারি। হয়তো পুরোটা যে ক্ষতি হয়েছে সেটি কভার করা সম্ভব না, তবে ফিফটি পার্সেন্ট যদি আমরা কভার করতে পারি, তারপরে আমরা আমাদের যে কস্টিংটা সেটি উঠিয়ে কিছুটা লাভ করতে পারবো। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ধৈর্য ধরতে পারি এবং সেই সাথে যে প্রাকৃতিক দুর্যোগের যে আমাদের যে ক্ষতিটা করেছে এটি আমরা কাটিয়ে উঠতে পারি। যাই হোক, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, হয়তো এর মধ্যে আল্লাহ কোনো মঙ্গল রেখেছে আমাদেরকে। আমরা আমরা সেই কথাটি বিশ্বাস করেই আমরা মন খারাপ করছি না, আমরা চেষ্টা করব আমরা যেন এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারি এবং সকলকে ধৈর্য ধরার মতো শক্তি যেন দান করে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতি থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।